তিন জিনিস ছাড়া কোনো জিনিস আপনার নিজের হবে না। এক নাম্বার জিনিস হলো আপনি যা নিজে খাইলেন এটা আপনার নিজের রইল। দুই নাম্বার হলো আপনি যা ইবাদত করে গিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি যা করলেন তাই আপনার রয়ে গেল। আপনি যদি এই আমলগুলো করেন তাহলে আপনার নিজের জন্য করেছেন। তিন নাম্বার হলো আপনি যদি সদকা করে যান, আপনি যদি ভালো কাজ যদি দুনিয়ার মধ্যে রেখে যান, মনে রাখবেন এই তিন কাজ ছাড়া বাকি কাজ আপনার নিজের রবে না। ঠিক কিনা জোরে বলেন? কোনো কিছু আমার থাকবে না। আমার বলতে মানুষেরা যে জিনিসগুলো বুঝায়, তিন জিনিস ছাড়া সব জিনিস আমার নিজের নয়, মানুষের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। তিন জিনিসের মধ্যে যে জিনিসগুলো আছে, এই সব জিনিস মানুষেরা নিয়ে যাবে, বাকি তিন জিনিস আমার থেকে যাবে। আর আমি আপনি এই দুনিয়াতে যা করব, মনে রাখবেন, একটাও আমার বাবার জন্য নয়, আমার দাদার জন্য নয়, আমার আত্মীয় স্বজনদের জন্য নয়, কেবলমাত্র একমাত্র আমি যে আমল করব ওই আমলগুলো আমারই থাকবে, আমারই রবে, কাউকে আমি দেওয়ার জন্য এই আমলগুলো আমি করিও না। ঠিক কিনা বলুন? আমল যা করবেন সব আপনার। এছাড়া দুনিয়াতে আপনি টাকা ইনকাম করতেছেন, আপনিও খাবেন, আপনার স্ত্রীও খাবে, আপনার সন্তানাদিরাও খাবে, আপনার মা খাবে, বাবা খাবে, আত্মীয় স্বজনেরা খাবে। কিন্তু আমল এটা এমন এক দামি জিনিস, এই জিনিসের মধ্যে কেউ হক বসাতে আসলেও আপনি তাকে হক দিবেন না। আল্লাহু আকবার বলুন। কেন? যে কিয়ামতের মাঠে একটা নেকির দাম এত বেশি হবে যে পুরা কিয়ামতের মাঠ আপনি ঘুরতে পারবেন, কেউ আপনাকে একটা নেকিও দিবে না, একটা নেকিও কেউ দিবে না। আপনার মা বলেন, বাবা বলেন, দাদা দাদি, আত্মীয় স্বজন, কেউ আপনাকে দিবে না। এজন্য আমাদের এই পৃথিবীর হায়াত আল্লাহ পাক যতটুকুনি দিয়েছেন, এই অল্পটুকু হায়াতের ভিতরেই দীর্ঘ সময় যেখানে থাকবো পরকালে, ওই পরকালের সব মান সামানা এই অল্প হায়াত থেকে আমাকে গুছায়া নিয়ে যেতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনি বলেন, এই ক্ষেতের মধ্যে যদি আপনি সরিষা যদি আপনি ছিটান, আপনার যখন উঠাইবার সময় হবে, ওই সরিষা ক্ষেতের মধ্যে আপনি ধান পাবেন? বলুন না, আপনারা ধান পাবেন? ধান পাবেন না। সরিষা যদি আপনি ছিটায়া যান, তাহলে সিজন শেষে আপনি সরিষাই পাবেন, কারণ এর মধ্যে আপনি ধান লাগান না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনি এই দুনিয়াতে যা করে যাবেন, যা করে যাবেন আয়নার মতো, আয়নাতে যেভাবে দাঁড়ালে আপনি যা করবেন তাই আয়নায় দেখায় আপনাকে। তার মানে হলো আপনি যেমন, আয়নাটাও তেমন। ঠিক কিনা বলেন? আয়না কিন্তু অন্য মানুষকে দেখাবে না। আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন, আপনি বলেন তো দেখি, আপনি মাথা এরকম করলে আয়নাও এরকম করে, করে কিনা বলেন? যাকে বলা হয় ফটোকপি, হুবহু হুবহু, এর মধ্যে কোনো ব্যতিক্রম নাই। ঠিক তেমন করে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার এই পৃথিবীতে যা করে গিয়েছেন হুবহু ফটোকপি আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ দেখায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। এবার লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, সূরা বানি ইসরাঈলের 13 নম্বর আয়াতে কারিমাটা আবার লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সামনে হাজির করবে। আর আমার আপনার এই দুনিয়াতে যা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো আমল আমার আপনার সামনে হাজির করবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে মাজিদের মধ্যে জানায়া দেন, সূরা বানি ইসরাঈলের 13 নম্বর আয়াতে কারিমাটা আবার লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের কৃতকর্ম আমি তার ঘাড় সংলগ্ন করে দিলাম। বান্দারে, তুমি দুনিয়ার মধ্যে কি করো না করো, কিরামান কাতিবিন আছে, কিরামান কাতিবিন সবগুলো আমল তোমার লিপিবদ্ধ করে, লিখতে থাকে তোমার জীবনের যত খারাপ আছে, লিখতে থাকে তোমার জীবনের ভালো যা আছে। বান্দারে, কিয়ামতের ময়দানে যখন সময় হয়ে যাবে, সময় যখন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কাছে আমার আপনার হায়াতের জিন্দেগির যে